আজকাল হনুমানজির শক্তি নিয়ে অনেক কথা বলা হয়, অনেকেই বলেন দেখে হনুমানজির কী পরিমাণ শক্তি ছিল বা সে কতটা শক্তিশালী সে সম্পর্কে অনেক কিছু বলে থাকেন, তারা সঠিকই বলেন। তারপরেও হনুমানজির শক্তির কোনো জায়গায় সঠিকভাবে কিছু বলা নাই যে সে এই পরিমাণ শক্তিশালী ছিলেন। মূলত হনুমানজির শক্তির পরিমাপ করার মতো একটা অন্য কোনো শক্তি কোথাও নেই, যে কারণে তার শক্তির পরিমাপ করা যায় না। এ ব্যাপারে প্রথম যে উদাহরণটা বলবো সেটা হচ্ছে সীতামাতা ভগবান শ্রীরামচন্দ্রকে বলেছিলেন যে প্রভু, হনুমানের শক্তি সম্পর্কে একটু বলো। তখন ভগবান শ্রীরামচন্দ্র মুচকি হেসে বলেছিলেন যে আমার সৌভাগ্য এই যে হনুমান আমার পক্ষে, যদি হনুমান আমার বিপক্ষে থাকতো তো আমি তোমাকে কোনোদিন পেতাম না। তো সীতামাতা বলেছিলেন যে হনুমান এত শক্তিশালী? তার জবাবে শ্রীরামচন্দ্র বলেছিলেন যে হ্যাঁ, হনুমান এতটাই শক্তিশালী, যদি আমি, ব্রহ্মা ও মহেশ্বর এবং সমস্ত দেবতারা একসাথে হয়েও আসি আর অপরপক্ষে হনুমান থাকে, তাহলে হনুমানকে জয় করা সম্ভব নয়। হনুমান এতটাই শক্তিশালী। এবং এইখানে যে মজার বিষয় হচ্ছে যে ভগবান শ্রীরামচন্দ্র কিন্তু এখানে তার শক্তির একটা ধারণা দিয়েছেন, কিন্তু বলেন না যে সে এতটা শক্তিশালী। এজন্য হনুমানজি কতটা শক্তিশালী সেটা সঠিক পরিমাপ করা সম্ভব নয়। দ্বিতীয়ত, বজরংবলীর শক্তির পরিমাপ হিসাবে যেটা বলা হয়, যেমন আমরা যে সাধারণ হাতি দেখি, এর এক হাজার হাতি মিললে হয় গজ, সেই এক হাজার গজ মিললে হয় একটা দিগ্গজ বা মহাগজ। এক হাজার মহাগজের যে শক্তি, সেই শক্তি মিলে হয় ঐরাবত, যে সেই ইন্দ্রদেবের বাহন। সেই এক হাজার ঐরাবতের যে শক্তি সেটা হচ্ছে ইন্দ্রদেবের শক্তি। আর এক হাজার ইন্দ্রর যে শক্তি, না, সেটা হনুমানের শক্তি নয়, সেটা হনুমানজির শক্তি নয়, সেটা হচ্ছে হনুমানজির এক রোমকূপ বা তার যে লেজ, লেজের শক্তি। তো যার লেজের শক্তি হচ্ছে এক হাজার ইন্দ্রের শক্তির সমান, তাহলে সে কতটা শক্তিশালী একটা ধারণা নিন, কারণ এটা পরিপূর্ণভাবে বোঝানো সম্ভব না। আর হনুমানজির শক্তি সম্পর্কে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হয়েছে যে সীতা মাতা হনুমানজিকে যখন বর দিয়েছিলেন তখন তিনি এদিক ওদিক বিচার করেননি, তিনি কেবল দিয়েই ছিলেন। আর এর জন্য হনুমানজির শক্তি কোনোদিন পরিমাপ করা যাবে না, পরিমাপ করা সম্ভব নয়। হনুমানজি অষ্টসিদ্ধি নবনিধির দাতা এবং মালিক এবং অর্জনকারী।
আর এই অষ্টসিদ্ধি নবনিধি হচ্ছে এমন এক গুণ, এই গুণ যার ভিতর থাকে তাকে কেউ হারাতে পারে না। যেমন উনি চাইলে সূক্ষ্ম হতে পারবেন, কিন্তু ওনার যে শক্তি সেই শক্তি থাকবে সূক্ষ্মতার মধ্যে। ব্ল্যাক হোলের কথা মনে করুন, যত যাই হোক তার এত শক্তি যে সব কিছু সে টেনে নিতে পারে, ঠিক তেমনি। এবং এ যদি বিশাল হতে চায় বিশাল, এ যদি ভারী হতে চায়, যে মনে করে আমি এত ভারী হবো যে পৃথিবীর কেউ বা কোনো কেউ তো আমাকে তুলতে পারবে না, তো ভগবানের তৈরি বিধান অনুসারে ভগবান এসেও তাকে তুলতে পারবে না। পারবে না বলতে সে তুলবে না, কারণ সেখানে বলা আছে যে অষ্টসিদ্ধি যে ক্ষমতা, সেই ক্ষমতা এতটাই যে সে যদি মনে করে যে আমি এত ভারী হব আমাকে কেউ তুলতে না পারে, তুলতে পারবে না। সে যখন যে খুশি রূপ হতে পারবে, সে যতটা ইচ্ছা গতি অর্জন করতে পারবে, এমনকি সর্বোচ্চ গতি হবে মনের গতি। মনের গতি খুব গতি। যেমন আমি এখন বসে আছি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বসে আমি অ্যান্ড্রোমেডার কথা ভাবছি, তো এটা আলো যেতে লাগবে আপনার না হলেও পাঁচশো আলোকবর্ষ, দুশো আলোকবর্ষ। কিন্তু আমি যখন মনের গতিতে যখন ভাবছি, আমি কিন্তু এক সেকেন্ডের আগেই ভেবে ফেলেছি অ্যান্ড্রোমেডার কেন্দ্রের কথা, যে ওখানে ব্ল্যাক হোলটা দেখবো, আমি চলে গেছি। তো হনুমানজির গতি ছিল মনের গতি। এত সব গুণ এবং এত সব শক্তি অর্জন করার জন্য হনুমানজির শক্তি সম্পর্কে পরিমাপ করা সম্ভব নয়। আর হনুমানজির শক্তির বড় আর একটা যে জায়গা, তিনি ভগবান শিবের বৈষ্ণব অবতার। তিনি ভগবান শিবের বৈষ্ণব অবতার। এর মানে হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ যদি তার উপরে কেউ কিছু বলে সেটা সে সহ্য করবে, কিন্তু আপনি যদি শ্রীমতী রাধিকারে কিছু বলেন তো ভগবান শ্রীকৃষ্ণ কোনোদিন আপনাকে ক্ষমা করবে না। তো হনুমানজি হচ্ছে সেরকম। হনুমানজি নিজের কিছু করা লাগে না, তিনি যেহেতু ভগবান শিবের অবতার এবং বৈষ্ণব অবতার, সেই জন্য তাকে যদি কেউ কিছু বলে তাহলে সৃষ্টির যে সে পরম ব্রহ্ম, সে তার বিপক্ষে চলে যায়। এর জন্য হনুমানজির শক্তি হয়েছে পরম ব্রহ্মের শক্তি। তো হনুমানের হনুমানজির শক্তি কখনো পরিমাপযোগ্য নয়, কেউ পরিমাপ করতে যাবেন না, তল পাবেন না। জয় বজরংবলী। ভালো থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন। আমার ভিডিও সম্পর্কে কিছু বলার থাকলে কমেন্ট করে জানান। আমাদের এই প্রয়াস আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।